টেকনাফে কোস্টগার্ডের অভিযানে দশ কেজি গাঁজা জব্দ। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত।
প্রতিটি চুমুকে ঠান্ডা আনন্দ, খাঁটি স্বাদের নিশ্চয়তা। পার্ক আইসক্রিম, স্বাদে, গুণে ও মানে অতুলনীয়।
গোপন সংবাদের ভিত্তিতে আজ তেইশে জুন সোমবার মধ্যরাত একটায় কোস্টগার্ড স্টেশন টেকনাফ কর্তৃক টেকনাফ থানাধীন শিশু পার্ক সংলগ্ন মেরিন ড্রাইভ এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন এই এলাকায় একটি মাইক্রোবাসের গতিবিধি সন্দেহজনক বলে মনে হলে কোস্টগার্ডের আভিযানিক দল কর্তৃক গাড়িটিকে থামানো হয়। পরবর্তীতে উক্ত গাড়ি তল্লাশি করে গাড়ির ব্যাগ ডালায় রাখা একটি ব্যাগ হতে তিন লক্ষ টাকা মূল্যের দশ কেজি গাঁজা জব্দ করা হয়। কোস্টগার্ডের আভিযানিক দলের উপস্থিতি টের পেয়ে একজন ব্যক্তি দৌড়ে পালিয়ে যায় এবং গাড়িতে অবস্থানরত অন্য চারজন ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জব্দকৃত গাঁজার সাথে কোনো ধরনের সম্পৃক্ত না পাওয়ায় মুচলেকা নিয়ে গাড়িসহ ছেড়ে দেওয়া হয়। বাংলাদেশ কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ এই তথ্য পূর্ব বাংলাকে নিশ্চিত করেছেন। জব্দকৃত গাঁজার পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। জানা গেছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও মাদক পাচার রোধ অনেকাংশে উন্নত হয়েছে। কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে বলে।